একদিন সকালবেলা এক গৃহস্থের বাড়ির বউ কিছু মাংস নিয়ে কলের কাছে ধোয়ার জন্য রেখেছিল। একটা শেয়াল অনেকক্ষণ ধরে সেটা দূর থেকে দেখছিল।
একটা যদি পেতাম, ওফ, মজা এসে যেত। কিন্তু বাড়ির ভেতর গেলে তো আমাকে পিটিয়েই মেরে দেবে।
শেয়াল ভালো করেই জানত বাড়ির ভেতর গিয়ে মাংস আনার উপায় তার নেই, তাও মাংসের লোভে সেখান থেকে নড়তেও পারছিল না। অপরদিকে একটা কাক সকাল থেকেই খাবার খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও একটু খাবার পায়নি। হঠাৎ মাংসের থালা দেখে সে তো মহা খুশি হয়ে সেখানেই দাঁড়িয়ে পড়ল।
এ তো মাংস! উফ, আজ তবে মাংস খাবো, কি মজা! এটা নিয়ে আস্তে আস্তে পালাতে হবে, না হলে এক্ষুনি আমাকে ধরে ফেলবে।
কাক যেই থালার কাছে গিয়ে একটা মাংস নিয়েছে, অমনি গৃহস্থের বাড়ির বউটা তাকে দেখে ফেলল। তবে রে হোস হোস হোস! কাক তো সেটা নিয়েই পালালো। দূর থেকে শেয়াল সবটাই দেখছিল।
আমি সেই কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি, আর ও ব্যাটা উড়ে এসে মাংস নিয়ে পালালো। বুদ্ধি করে ওর থেকেই মাংসটা বাগাতে হবে দেখছি।
কাকের সঙ্গে সঙ্গে শেয়ালও দৌড়ে গেল তার পেছন পেছন। বেশ কিছুক্ষণ পর কাক উড়তে উড়তে একটা ডালের উপর এসে বসল।
এবার বাবা শান্তিতে মাংসটা খেয়ে নি।
শেয়াল দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল কি করে মাংসটা খাওয়া যায়। ভাবতে ভাবতে হঠাৎ তার একটা বুদ্ধি এলো। তারপর শেয়াল গিয়ে আস্তে আস্তে গাছের তলায় দাঁড়ালো।
ও কাক ভাই, তুমি ওখানে কি করছো গো? তোমাকে দেখতে তো ভারী সুন্দর লাগছে গো। তোমার গায়ের পালকগুলো তো ভারী চমৎকার। না জানি বাবা তোমার গান কত সুন্দর হবে। তোমার দেখতে যখন এত সুন্দর, নিশ্চয়ই তোমার গানের গলাটাও খুব সুন্দর হবে।
কাক তো ভারী খুশি হলো।
ও ভাই, একটু গান শোনাও না গো।
কাক তখন ভাবল,
বরং একটু গানটা শুনিয়েই দিই।
ভাবতে ভাবতে সে কা কা করে গেয়ে উঠল। যেই কাক ডেকে উঠল, অমনি মাংসটা মুখ থেকে মাটিতে পড়ে গেল। শেয়াল তো এই অপেক্ষাতেই ছিল। তারপর শেয়াল সেই মাংসটা নিয়ে সোজা দৌড় দিল।